সিরিয়াস হন জীবনটা কিন্তু হেলাই খেলার বিষয় একবার চলে গেলে একবার মৌত হয়ে গেলে কান্না কান্নাকাটি কোটি কোটি বছর করলে আল্লাহ আর দ্বিতীয়বার দিবে তো কি কারণে আমরা আমাদের সময়টাকে হেলায় নষ্ট করছি সুযোগ আছে কোন কোন সুযোগ নাই যে কাজ যে কাজের পরকালের কোনো ফায়দা নাই সেই কাজে আমি নাই সোজা কথা কথা বলেন

যুববাদের গিয়ে আমি অনুরোধ করবো যে আপনার জগন্টা আগামী মুসলিম উম্মর ভবিষ্যৎ এই যে বলে না জাতির কান্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কাণ্ডারি হতে পারবে না জাতির কান্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুব হতে পারবে যারা সারাদিন মানব দ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকিস্টিকটায় ঘুরছে আর নির্মম ভাবে মানুষটা বাড়ছে এরা জীবনেও যাদেরকে কিছু দিতে পারবে না দেশকে জাতিকে এবং মুম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম জুড়ে ইচ্ছা এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারা পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মটা হলেও তারা পারবে ইচ্ছা যার মনে সততা নাই সে পারবে না পারবে দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের ক্ষেত্র যাদের ক্ষেত্র করা যাবে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকতো আর সমস্ত কালো টাকা করে সাদা করা যেত বাংলাদেশের মানুষকে আজকে না খেয়ে মুক্ত হতো মানুষকে আজকে এই খাবারের সংকটে ভুক্ত হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে হয়তো শুধু আপনারা পারছেন না আল্লাহ পাকে আপনাকে বোঝার তো দান করুন আমিন সামনে যান নিজের জীবনকে কাজে লাগান যৌবনকে কাজে লাগান একটা হালাল রিজিক সার্চ করে অল্প রিজিকে সন্তুষ্ট হয়ে যান উচ্চাভিলাষী হবেন না উচ্চাভিলাষী হওয়ার দরকার নেই যতটুকু আসছে আলহামদুলিল্লাহ এটুকুর মধ্যে সন্তুষ্ট থাকেন পারবেন সামনে যাবেন আদর্শ পরিবার হবে পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকবে পরিবারের পিতা হবে ইব্রাহিম পরিবার সন্তান হবে ইসমাইল পরিবারের স্ত্রী হবে হাজার দিনদার ছেলে নাই বিয়ে নাই দিনদার মেয়ে নাই বিয়ে নাই ওই যেটা আপনি মনে করছেন রূপ সৌন্দর্য হাবি যাবে কিচ্ছু থাকবে না ভাই কিচ্ছু থাকবে না এক বছর দুই বছর পরে দিনদার স্ত্রী পাবেন চোখ বন্ধ করে বিয়ে করে আর দিনদার স্বামী পাবেন বিয়ে করে থাকেন আমার স্বামী কত বড় ব্যাংকের চাকরি করে কত বড় ডিগ্রি কত বড় সার্টিফিকেট এটা পরের ইস্যু আগের ইস্যু হচ্ছে আমার স্বামী নামাজ পড়ে কিনা এই লোক আমার স্বামী হতে যাচ্ছে এর দাঁড়িয়ে আছে কিনা ইসলাম পালন করে কিনা ইসলামের প্রতি ভালো ধারণা আছে কিনা সে আমাকে পর্দায় রাখবে কিনা এগুলো বড় জিনিস পরিবার করবো ইসলামিক ভিত্তিতে ইসলাম নাই পরিবার নাই এমনকি পরিবার গড়ার পরেও যদি দেখেন যে পরিবারের সদস্যদেরকে বোঝাতে বোঝাতে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন

বে না এর কর্তা আপনি নিজেই আল্লাহ পাক তৌফিক না করুন আমিন পাশাপাশি সৎ কাজের আদেশ করেন অসৎ কাজের নিষেধ করেন মুসলিম উম্মার মধ্যে ঐক্যের চেষ্টা করতে বিভক্ত সৃষ্টি ভুল সবার মধ্যে ভালো জিনিস আছে নিয়ে না খারাপ গুলো ছেড়ে দাও এমন কোন সংগঠন বা দল বা জামাা নাই যার 100% টি পরিশুদ্ধ এমন কখনো নাই কথা সবার মধ্যে কিছু না কিছু ভুল থাকবেই কিছু না কিছু ফল থাকবেই ফল